হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Welcome to my another new blog. তো আজকে আমি তোমাদের home tour দিতে চলেছি, যেটা আমি অনেক দিন ধরে ভাবছিলাম দেব। তো কালকে আমাদের নতুন বাড়ি কেনার জন্য আমরা গেট টুগেদার পার্টি করেছিলাম সমস্ত বন্ধুদের ডেকে। তো তার জন্য বাড়ি আমাদের মোটামুটি অনেকটা গুছোনোই আছে। আর এখন রান্টু আর রুদ্রাংশ একটু দোকানে বেরোবে, তো তার জন্য আমি এখনই বাড়িটা ফাঁকা পাবো, তো সেই জন্য আমি এখনই তোমাদেরকে আর কি ভিউইংটা করাচ্ছি। আর India যাওয়ার আগে আমি ভাবছিলাম তোমাদের বাড়িটা দেখিয়ে দেবো, তো সেই জন্যই তো চলো। আর আমাদের পাশের বাড়িটা এখন হচ্ছে সেল হবে, মানে বিক্রি আছে, তো সেই জন্য পাশে আমাদের কালকেই বোর্ড টাঙিয়ে দিয়ে গেছে। আর আজকে দেখতেই পাচ্ছ সকাল থেকে এরকম বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, তার জন্য হঠাৎ করে আবার বেশ গরম পড়ে গেছে। তো আর এই যে দেখো কালকে বেশ হাওয়া দিচ্ছিল, তার জন্য এদিকে বাঁদিকে ডাস্টবিনটা পড়ে গেছে, ওটা হচ্ছে আমাদের গার্ডেনের ডাস্টবিন। আর এটা হচ্ছে আমাদের দরজা। তো আমাদের বাড়ির নাম্বার হচ্ছে 24। আর এই যে দেখো উপরে আছে আমাদের দুখানা ঘর, তার মধ্যে এই দিকে দুটো জানালা, এটা হচ্ছে একটা ঘরেরই, তো একটা জানালা হচ্ছে ঘরের আর একটা জানালা হচ্ছে বাথরুমে। আর এইখানে হচ্ছে বাইরে, এই দিকটা হচ্ছে আমাদের ব্যাক ডোর। আর এইখানে যতগুলো ডাস্টবিন ছিল সবকটা আমাদের। আর এইখানে হচ্ছে একটা কল, এই কলটা দিয়ে পাইপ লাগিয়ে যাতে আমাদের বাগানে জল দেওয়া যায় তার জন্যই কলটা। তো চলো বাড়িতে চলে এসেছি, দরজাটা এবার বন্ধ করে দিই, কারণ অল্প অল্প হাওয়া দিচ্ছে, নাহলে ভিতরে হাওয়া ঢুকে আসবে। তো এইটা হচ্ছে হিটার। তো এইটা কিন্তু অনেক জায়গাতেই তোমরা দেখতে পাবে আমাদের বাড়ির মধ্যে, তো সেটা বুঝে যাবে সেইখানে এই হিটারের ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে আমাদের জুতো রাখার র্যাক, যেখানে এই যে হুকগুলো ওখানে জ্যাকেট রাখার ছিল, তো ওই জ্যাকেটগুলো আমরা এখন সরিয়ে রেখেছি, কারণ কালকে বন্ধুরা এসেছিলো জ্যাকেট রাখবে বলে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির অ্যালার্ম সিস্টেম। তো আমাদের বাড়িতে যদি কেউ লক ভেঙে ঢুকতে যায় তখন এই অ্যালার্মটা বেজে উঠবে, আর তখন আমাদেরকে এইখানে একটা কোড আছে, সেটা প্রেস করে এই অ্যালার্মটা বন্ধ করতে হবে। এই কোডটা শুধুমাত্র আমরাই জানি, প্রত্যেকটা বাড়ির আলাদা আলাদা কোড হয়। আর এইখানে হচ্ছে একটা টয়লেট, টয়লেটের মধ্যে শুধুমাত্র আছে একটা বেসিন, একটা হিটার, আর ওদিকে আছে হচ্ছে আমাদের কুমোট। আর এইদিকে যে সুইচ বোর্ডটা, ওটাতে আমি একটা সুন্দর ডিজাইনের একটা সূর্যমুখী ফুল স্টিকার লাগিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে জুতোগুলো, এই জুতোগুলো আর রুদ্রাংশ এসে বের করে টেনে টেনে, তার কারণ আমি এইখানে যখন বাথরুমে যাই তখন আমি দরজা খুলে রাখি, নাহলে রুদ্রাংশ কান্নাকাটি করে একা থাকলে, তো সেই জন্য আমি দরজা খুলে রাখি। তো তখনও এসে এইখানে জুতোগুলো নিয়ে খেলা করে। আর এইখানে আছে হচ্ছে আমাদের হিটিং সিস্টেম, তার মধ্যে উপরের বাটনটা হচ্ছে গরম জল করা, আর নিচের বাটনটা হচ্ছে ঘর গরম করা, মানে হিটার চালাবার। তো আমি সকালবেলা এখন চান করব, তাই গরম জলটা চালিয়ে দিলাম। আর এইখানে লিভিং রুমে যাওয়ার মুখেই আছে একটা দরজা, তো এই দরজাটা খুব ভালো একটা ব্যবস্থা, তার কারণ এই দরজার পাশেই আছে হচ্ছে সিঁড়ি। তো প্রয়োজন হলে এই দরজাটা আমি দিয়ে দিই, যাতে এই সিঁড়িটা দিয়ে রুদ্রাংশ না উঠে উপরে চলে যেতে পারে। আর এবার চলে এসেছি আমাদের লিভিং রুমে। তো এখানে লিভিং রুম আর কিচেন হচ্ছে একসাথে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে লিভিং রুমে আমাদের মানে কিচেনটা কতটা ছোট, যার ফলে এখানে ডাইনিং রাখার জায়গা নেই। তো সেই জন্য এখানে একটা ডাইনিংয়ের মতো এরকম তৈরি করেই রেখে দেয়, যাতে সেখানে বসে আমরা খেতে পারি। তো এখানে মোটামুটি 4-5 জন বসে খাওয়া যাবে, এদিকে দুজন, ওদিকে দুজন, আর এই সাইডে একজন। আর এইখানে এই যে গোল গোলগুলো দেখছো, এইগুলো হচ্ছে এখানে মানুষজন ভীষণ কেক খায়, তো কেক বানিয়ে ওরা ওখানে রেখে দেয়। তো সেইখানে যখন ওদের পার্টি হয় বাড়িতে, তো তারা এসে ওইখান থেকে কেকগুলো নিয়ে নেয়। আর এইখানে আমি এখন ঠাকুরের সিংহাসনটা তুলে রেখেছি, তার কারণ আগে এই যে এই দিকটা দেখলে এই দিকের কোণে রাখা ছিল ঠিক সিংহাসনটা। তো একদিন রুদ্রাংশী করেছে, এই যে প্রদীপটা ছিল, এই প্রদীপটা তেল সমেত ছিল, এটা উল্টে দিয়েছে। তার উপরে এই যে গ্লাসটা আছে, এই গ্লাসটাতেও জল ছিল, এটা উল্টে দিয়েছিল। তো তখন আমি বুঝতে পেরেছিলাম যে এবার বাড়িতে অত্যাচার শুরু হবে। তো তার জন্য আমি সিংহাসনটা সময় থাকতে থাকতে এইখানে তুলে দিয়েছি। আর ঠাকুরকে পুজো করাবার জন্য এখানে ফুল প্রত্যেক সপ্তাহে কিনি, তো সেটাই আছে। আর এইখানে রুদ্রাংশের সমস্ত খাবার দাবার চাপা দিয়ে আছে। আর এইখানটা সমস্তটাই ঘাঁটাঘুটি ছিল, বললাম আগেই, যেহেতু কালকে বন্ধুরা এসেছিলো সেই জন্য সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আর তোমরা তো জানোই আমার বাড়িতে একটা 9 মাসের বাচ্চা আছে, তো স্বাভাবিকভাবেই আমার ঘরদোরটা নোংরাই থাকবে, মানে ঘাঁটাঘুটিই থাকবে। আর এই যে দেখো, এইখানে আমি তুলসী গাছে যে চারা বসিয়েছিলাম তার মধ্যে থেকে দুখানা তুলসী গাছ বেরিয়েছে। তো জানি না বাঁচবে কি না, কারণ আমরা এবার India চলে যাব। আর এইখানে আমি কৃষ্ণকলি গাছটাও তুলে রেখেছি আর অ্যালোভেরাটাও। আর এইখানে মাইক্রোওভেনটা আমি একটু ঘুরিয়ে দিয়েছি, তার কারণ ওই সাইডটায় জল লাগছিলো সেই জন্য। আর এইখানে আছে মশলার কৌটো, এখানে আছে অনেকগুলো কাবার্ড, আর নিচে আছে আমার গ্যাস ওভেন, যেটা এখনও নোংরা হয়ে আছে, যাওয়ার আগে আমি পরিষ্কার করবো একবারে। আর এইখানে আছে অনেকগুলো কাবার্ড, আর এইখানে আছে হচ্ছে গ্রিলার। তো গ্রিলারটার একটা কিছু প্রবলেম আছে, কারণ একবার চালাতে আমাদের পুরো কারেন্ট চলে গেছিলো বাড়ি, তো সেই জন্য ওটা আমরা অত চালাই না, আর ওটা অত দরকারও পড়ে না। আর এইখানে আছে একটা ফ্রিজ, এটা অলরেডি আমাদের বাড়িতে আগে থেকেই ছিল, তো এইটাকে আমি কাবার্ডের মতো ইউজ করছি। এটা কিন্তু ভালো ফ্রিজ, কিন্তু এটাকে আমরা অন করি না, আর এটা আমি বিক্রিও করবো না, তার কারণ কোনো প্রয়োজন হলে এটা চালানো যাবে। যেমন রুদ্রাংশ অন্নপ্রাশনে অনেক পিৎজা ফিজা বেশি ছিল, তো সেগুলো আমরা এখানে রেখেছিলাম। আর এই যে দেখো, এখানে সমস্ত খাবার দাবার রাখা আছে, রুদ্রাংশকে খাওয়ানো হয়েছিল সেই সমস্ত কিছু পড়ে আছে। আর এরপর এখানে আছে হচ্ছে একটা বিশাল সুন্দর, ভীষণ সুন্দর একটা সেন্টার টেবিল, আর তার উপরে আছে হচ্ছে রুদ্রাংশের খেলনা। আর এইখানে আছে হচ্ছে, এইখানে আমি ফার্স্টে যে তিনটে ছবি লাগিয়েছিলাম ওগুলো সিঁড়িতে লাগিয়েছি, আর এইখানে একটা বড় ছবি লাগিয়েছি। তো এটা ভীষণ সুন্দর লাগছে, পার্পেলের সাথে পিঙ্ক কালারটা ভীষণ ভালো যায় সেই জন্য। এইটা আমরা বেড কাম সোফা নিয়েছি, যার জন্য আমার অনেক সুবিধা হয়, কারণ যেদিনগুলোই রান্টু থাকে না, অফিস যায়, সেই দিনগুলোই আমি রুদ্রাংশকে নিয়ে একাই এখানে শুই। আর এটা আমি একা একাই নিজে নিজেই বের করতে পারি, এটা বের করাও খুব সহজ।
আর এই যে এই দাঁড়াও এটা উল্টে দিই, তাহলে তোমরা দেখতে পাবে, খুব সুন্দর লাগছে দেখতে। ওটা তো ওটা ঘেটেই আছে, তোমাদের আগেই বলেছি, একটু ঘাঁটাঘুটি আছে, কিন্তু বাড়ি আমাদের ভীষণ পরিষ্কার, কারণ বাচ্চা থাকার জন্য আমি সব সময় পরিষ্কার করি। আর এইখানে আছে হচ্ছে তিনটে গাছ, তার মধ্যে একটা গাছ উপরের ঘরে ছিল, সেটা রান্টু নিচে এনে রেখেছে। তার মধ্যে আমি তিনটে গাছের নাম জানি না, শুধু মাঝখানে গাছটা হচ্ছে রাবার গাছ, আর ওটাতে ফুল আসে এটা জানি। আর এখানে আছে হচ্ছে এটা স্ট্যান্ড লাইট, তার উপরে আছে একটা ভিনটেজ স্টাইলের ঘড়ি। আর এখানে আছে হচ্ছে গাছ, এই গাছটার এই যে পাতাটা দেখছো এটা রুদ্রাংশ কালকে খেয়েছে, আর একটা পাতা ছিঁড়ে দিয়েছে। আর এইখানে আছে হচ্ছে দুটো বই রাখার জায়গা, তার উপরে আছে আমি দুটো রেখেছি হচ্ছে হরিণ সাদা রঙের, আর একটাতে আছে হচ্ছে ওই সাকলেন। আর এই বইগুলো আমি চেঞ্জ করবো, কারণ এই বইগুলো পড়া হয়ে গেছে, তো আমি India যাব তো রেখে আসবো আর অন্য বই নিয়ে আসবো। আর এখানে যে ফ্যামিলি ফটোগ্রাফির যে ফ্রেমটা আছে ওটাতে কিছু ছবি রাখা হয়েছে আর কিছু ছবি নেই, সেগুলো India থেকে করে আনবো। আর এইখানে আছে হচ্ছে টিভির নিচে একটা কাবার্ড, এই কাবার্ডটাও খুব সুন্দর দেখতে, এটা হচ্ছে বেতের মতো। আর এইখানে আছে হচ্ছে একটা র্যাক, তো এটাতে গাছ রাখা যায়। তো আমি যে প্রাইমার্কে দেখিয়েছিলাম, তো সেই প্রাইমার্কে যে র্যাকটা ছিল ওটার অনেকটা দাম ছিল, আর ওটা নিয়ে আসতে অনেকটা সময় লাগবে, মানে গাড়ি হলে ভালো হয়, তো সেই জন্য আমরা এইটা কিনেছি অনলাইনে অর্ডার করে, ওইটা আর পাইনি অনলাইনে। তো এটাও খুব সুন্দর। আর এইখানে যে ছবিটা দেখছো এটাতে আমরা তিনজনে আছি, কিন্তু রুদ্রাংশ আছে আমার মধ্যে, কারণ আমরা গেছিলাম যখন লন্ডনে তখন আমি 3 মাসের প্রেগনেন্ট ছিলাম, তো সেই জন্য। আর এইখানে যে র্যাকটা দেখছো এই র্যাকটা কিন্তু আমি নিজে নিজেই লাগিয়েছি একা হাতে রুদ্রাংশকে নিয়ে। আর ওটা দুদিন আগেই এসছে, তো বন্ধুরা আসবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে সাজিয়েছি। আর ওটাতে একটাই ভয় ছিল যে ওর মধ্যে যে পেরেকগুলো আছে ওটা না রুদ্রাংশ খেয়ে নেয়, সেই জন্য। আর এইখানে আছে হচ্ছে আমাদের একটা বিশাল বড় উঠোন বা গার্ডেন যেটাই বলো না কেন সেটা। আর তার পাশে আছে হচ্ছে একটা আমাদের গ্যারেজ, তো এই গ্যারেজটা দুজনের, আমাদের এবং পাশের বাড়ি। আর এইখানে বাইরে যে আমরা মিনিচারটা লাগিয়েছিলাম সেটা এইখানে লাগিয়ে দিচ্ছি, মাঝে মাঝে জ্বাললে ভালো লাগবে দেখতে। আর এখানে আছে অনেকগুলো সূর্যমুখী ফুলের স্টিক, যেটা রান্টু কিনে এনেছে হচ্ছে একটা দোকান থেকে। আর এইখানে আছে হচ্ছে ফ্রিজ, আর এটা হচ্ছে স্টোর রুম আমাদের। তো এটা হচ্ছে ওই সিঁড়ির তলার যে জায়গাটা থাকে ওইখানটাই এটা। তো এখানে আমরা ফ্রিজটা রেখেছি আর অনেক জিনিস আছে। তো আমাদের একটাই স্টোর রুম, সেটাই আমার একটু প্রবলেম হয়। আর এইখানে একটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি, এটা হচ্ছে আমাদের ক্রিসমাস ট্রি, এটা একদম জাস্ট নিউ কিনে এনেছি। আর এটা হচ্ছে কালো রঙের, কালো রঙের ক্রিসমাস ট্রি কিন্তু এখানে ভীষণ রেয়ার। আর এটা কি সুন্দর দেখতে সেটা রাতে ভালো বোঝা যাবে, তো সেটা আমি তোমাদেরকে এই ভিডিওটা রাতের ভিডিও তুলে একটা লাস্টে অ্যাটাচ করে দেবো, তোমরা তখন দেখবে। আর এটা সাজাবার জন্য, ক্রিসমাস ট্রি সাজাবার জন্য অনেক রকমের বল পাওয়া যায়। তো আমরা এখন লিডিল থেকে এই রঙেরই বল পেয়েছি, সিলভার কালার আর গোল্ডেন কালারে, তো সেগুলোই লাগিয়েছি। এছাড়াও অনেক কালারের বল হয়, পরের বার দেখবো সেটা এনে লাগাবো। আর এই যে এইখানে আমি এই ফটো ফ্রেমগুলো লাগিয়েছি, তো এইখানে কিন্তু হুক ছিল না, তো হুক ছাড়াও এখানে লাগানো যায়। হুক লাগাতে গেলে আমাদের হাতুড়ি লাগবে, তো হাতুড়ি নেই, তো সেই জন্য হুক ছাড়াই লাগিয়েছি। আর এইখানে একটা দেওয়াল আছে, এই দেওয়ালেও আমি কিছু একটা লাগাবো, তো সেটা আমি India যাবো, যে India বলছি আমি শোপিস কিনবো, কারণ এখন শীতকালে অনেক মেলা হয়, তো সেই মেলা থেকে শোপিস কিনে কিছু একটা ওখানে লাগাবো ডিজাইন। আর এই যে দেখো ছবিগুলো এখানে লাগিয়েছি, একদম কোনায় কোনায় লাগিয়েছি, যাতে এই ডিজাইনটা করে লাগিয়েছি যাতে খুব ভালো লাগে দেখতে। আর সিঁড়িটাই যেহেতু রং করতে পারিনি, আর যেহেতু এটা অনেকটা উঁচু, রং করা সম্ভব নয় আমাদের পক্ষে, তো সেই জন্য এইভাবে ফটোগুলো লাগিয়েছি যাতে সিঁড়িটা মানে কভার হয়ে যায়, যাতে অনেক মানে ফাঁকা ফাঁকা না লাগে। আর ওটা আমরা রঙও করবো না, তো সেই জন্য। আর এইখানে আছে হচ্ছে দুটো ছোটো ছোটো জানলা, তার মধ্যে আমি দুখানা সাকলেন লাগিয়েছি। আর এইটা হচ্ছে আমাদের বড় ওয়ার্ড্রপ, এর মধ্যে আমি প্রজাপতি লাগিয়েছি, নাহলে সাদা জায়গাটা ফাঁকা ফাঁকা লাগে, ভীষণ চোখে লাগে, সেই জন্য। তো তাও এই প্রজাপতিগুলো খুলে যায়, তো সেখান থেকে একটা খুলে গেছিলো, সেটা এইখানে লাগিয়ে দিয়েছি। আর এই যে এই জানলাটা খুলে দিলাম, কারণ ঘর দরের জানলা কিন্তু যতই ঠান্ডা থাকুক মাঝে মাঝে খুলতে হয়, নাহলে কিন্তু সাফোকেশন হয় আর ভিতরের অক্সিজেনগুলোও কিন্তু বেরোতে পারে না, কার্বন ডাইঅক্সাইড হয়ে যায়, তো এতে শরীর খারাপ হতে পারে। তো এই যে আমাদের গার্ডেনের এই দিকে একটা দরজা আছে, এই দরজাটা আমরা মাঝে মাঝে খুলি। এখানে আছে হচ্ছে একটা একদম স্কাই কালারের পর্দা। আর এইখানে যে ওয়ালপেপারটা দেখছো আর আয়নাটা দেখছো, এটা আগে থেকেই ছিল, আগে যিনি ছিলেন তারা এটা লাগিয়ে গেছেন। আর এই দিকে আছে আমাদের খাট ব্লু কালারের, আর এটা হচ্ছে ডুভেট। আর এই দিকে একটা ছোট টেবিল আমরা কিনেছি, কারণ আগের টেবিলটা আমি এদিকে নিয়ে এসেছি, কারণ এদিকে আমার বেশি দরকার লাগে। আর এখানে হচ্ছে হারিকেনটা আছে, এখানেই সমস্ত জল ক্রিম সমস্ত এখানেই আছে রুদ্রাংশের। আর এইটা হচ্ছে আমাদের একটা বাথরুম। তো এইখানে দেখো এত ছোট বাথরুমও কি সুন্দর বাথটবটা আমাদের সেট করেছে। তো আমরা আমাদের দেশে ভাবি যে ওইটুকু বাথরুমে কি আর বাথটব রাখা যাবে, কিন্তু দেখো ঠিকভাবে কিন্তু প্ল্যান করে রাখলে সমস্ত কিছুই সম্ভব। এইদিকে দেখো আমাদের আছে কুমোট, ওটা দেখাচ্ছি না। আর এখানে আছে হচ্ছে বাথটব, আর বাঁদিকে আছে হচ্ছে বেসিন, আর তার সাথে কিন্তু শাওয়ারও আছে। আর এইদিকে যে দরজাটা দেওয়া, এই কাঁচের এটা দরজা, যাতে এইদিকে মানে জল না আসে সেই জন্য। আর পিছন দিকে আছে হচ্ছে একটা জানলা, ওই জানলাটাও কিন্তু মাঝে মাঝে খুলে দিই যাতে বাথরুমটা শুকিয়ে যায়। তো এইবার এই দিকে আছে হচ্ছে একটা ছোট ঘর। তো এই ঘরটা যেহেতু ছোট, তো সেই জন্য বলেইছিলাম আমি এই রকম বেড কিনেছি। আর তার পাশে এই দিকে আমি এই ওয়ার্ড্রপটা নিয়ে এসেছি, তার উপর আছে সুন্দর দুখানা ফ্লাওয়ার ভাস আর একটা বুদ্ধর মূর্তি, তার উপর আছে হচ্ছে একটা ফটো ফ্রেম। আর এদিকে আছে হচ্ছে আয়না, আর আয়নার সামনে যে টুলটা এটাও কালকেই এসছে, তো এটাও আমি লাগিয়েছি। আর এইখানে যে টেবিলটা এটাও কালকে এসছে একসাথেই, তো এটা রান্টু লাগিয়েছে। আর এইখানে আছে হচ্ছে একটা ডিজিটাল ঘড়ি, তো এই ঘড়িটা, এই ঘরের যে ঘড়িটা খুলে রেখেছি, আর এইটা ডিজিটাল ঘড়িটা কিনেছি এখানে যাতে রান্টু অফিসের কাজ করতে পারে এই টেবিলে বসে, সেই জন্য। আর এইখানে দেখো এই যে লাইটটা কিনেছি, এই লাইটটা কিন্তু মোড চেঞ্জ হয় আর লাইটের কালারটাও চেঞ্জ হয়, খুব সুন্দর, মানে একটু মানে একদম ব্রাইট, তারপর হালকা একটু কম আলো, তারপর একটু কম, এই টাইপের আলোটা হয়। আর এর মধ্যে মোডও চেঞ্জ হয়, সাদা হয়, হলুদ হয়, এরকম অনেক মোডের হয়। আর তার পাশে একটা সুন্দর ফ্লাওয়ার ভাস আছে, এটা কিন্তু এর সাথে ফ্রি দিয়েছে। আর এই যে দেখো এই দিকে অনেকটা জায়গা আছে, এখানে জিনিসপত্রও রাখা যাবে, আবার শোপিসও রাখা যাবে। আর এইখানে আছে হচ্ছে তিনটে ড্রয়ার। তো এই ঘরে সাদা রঙের জিনিসই কিনেছি। আর এমনিতেও এই দেশে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই দুটো কালারের জিনিসই সব জায়গায় মানে অ্যাভেলেবেল, তো সেই জন্য আর খুঁজে খুঁজে অন্য কালার নিইনি, তো সাদাই নিয়েছি।
আর এইখানে এই চেয়ারটা দিয়ে কাজ চালাচ্ছি, অন্য চেয়ার পরে কিনতে হবে। আর এইখানে আছে হচ্ছে একটা বাথরুম। তো এখানে বাথরুম হচ্ছে যেখানে স্নান করা যায় সেটাকে বলে বাথরুম। আর বাথরুমে কিন্তু টয়লেট অর্থাৎ টয়লেট করার জায়গাও থাকে, কুমোর থাকে। আর টয়লেট যেটা হয় সেটাতে কিন্তু শুধুমাত্র টয়লেট যদি বলি তাহলে শুধুমাত্র সেটাতে টয়লেট করারই জায়গা থাকে, স্নান করার কিন্তু জায়গা থাকে না। আর এটাও দেখতে পাচ্ছ এখানেও একটা সুন্দর শাওয়ার আছে, এখানে কিন্তু বাথটব নেই। আর ওদিকে আছে হচ্ছে একটা কুমোট, আর এদিকে আছে হচ্ছে একটা বেসিন, তার উপরে আমরা আয়না লাগিয়েছিলাম। আর এইখানে আছে হচ্ছে একটা ছোট্ট কাবার্ড, মানে ওয়ার্ড্রপ ছোট্ট মতো, বেশি বড় নয়। তো এইখানে ওই জন্য বেশি জিনিস রাখা যায়নি, শুধুমাত্র রুদ্রাংশেরই কয়েকটা জিনিস লাগিয়ে রেখেছি। আর এখানে দেখো চারটে দেওয়ালে কিন্তু চার রকম রং করেছি, এদিকে আছে স্কাই কালার, এইদিকে আছে হচ্ছে ব্রাউন দুটো দেওয়ালে, আর এইদিকে যে বাথরুমের যে দেওয়ালটা ওটাতে করেছি পার্পেল। মানে শেষে যে কটা কালার ছিল সব কটা এখানে এইভাবে লাগিয়ে দিয়েছি। আর এইখানে আজকে আমরা আবার মাটন করব, তো সেই জন্য মাটন এনেছে। আর এইখানে রুদ্রাংশের জন্য ওয়াকারটা আমি সেট করছিলাম, তো ওই দুটো পায়া আমি লাগাতে পারিনি। আর এইখানে এইটা যে দিয়েছে, কালকে যে বন্ধুরা এসেছিলো গেট টুগেদার পার্টিতে, সেখান থেকে একজন গিফট দিয়েছে, তো সেইটাই আমি এখানে জেলে দিয়েছি। তো চলো তাহলে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার বাড়িটা কীরকম লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও, আর আমাদের উইশ করো যেন আমরা এই বাড়িতে ভালোভাবে থাকতে পারি। তো চলো তাহলে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার একদিন দেখা হবে অন্য একটি ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকে আমায় মোটিভেট করো। তো আজকের মতো বাই বাই।